ডাকসুর ফলাফলে বিএনপি বিব্রত, জামায়াত উচ্ছ্বসিত। বিস্তারিত সংবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এক ঐতিহাসিক জয় পেয়েছে জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির। এ বিজয়ে জামায়াতের রাজনীতিতে বা আগামী জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে কি না, এ নিয়ে আলোচনা তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গনে। নির্বাচনে ভিপি, জিএস, এজিএস এর পাশাপাশি ডাকসুর 28টি পদের মধ্যে 23টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়ী হন। অন্যদিকে এ নির্বাচনে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের দুর্বল সাংগঠনিক অবস্থান প্রকাশ পেয়েছে, যা বিএনপির নেতৃত্বকে বিব্রত করেছে। এখন ভোটের পর ফলাফল ধরে সব মহলেই নানামুখী বিচার বিশ্লেষণ হচ্ছে যে জাতীয়তাবাদী ছাত্রদল বা বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্রার্থীরা এত খারাপ করলেন কেন আর ছাত্রশিবির এত বড় বিজয় পেল কিভাবে? এ বিষয়ে বুধবার বিএনপি ও জামায়াতের নীতি নির্ধারণী পর্যায়ের পাঁচজন নেতাসহ বিভিন্ন দলের নয়জন গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে এই প্রতিবেদকের কথা হয়। তাদের নানা রকম পর্যবেক্ষণ রয়েছে, পাশাপাশি ডাকসুর ফলাফলকে ভবিষ্যৎ রাজনীতির জন্য বার্তা হিসেবেও দেখছেন তারা। বিএনপির নেতারা ডাকসু নির্বাচনে নিজেদের দুর্বলতা যেমন দেখেন, তেমনি প্রতিপক্ষ অর্থাৎ বিজয়ীদের কৌশলও দেখেন। তারা মনে করেন, ছাত্রশিবির যথেষ্ট প্রস্তুতি নিয়ে নির্বাচন করেছে, সে ধরনের প্রস্তুতিতে ছাত্রদলের যথেষ্ট ঘাটতি ছিল। ডাকসুতে ও হলে ছাত্রদলের পূর্ণাঙ্গ প্যানেল দেওয়ার মতো অবস্থা ছিল না। বিগত আওয়ামী লীগের শাসনামলে 15 থেকে 16 বছর ছাত্রদল ক্যাম্পাসের সংগঠন করতে পারেনি। অন্যদিকে ছাত্রশিবির পরিচয় গোপন করে অথবা ছাত্রলীগের পরিচয় ধারণ করে ক্যাম্পাসে ছিল। বিএনপি নেতাদের অনেকে মনে করেন, ছাত্রশিবির নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সমর্থন পেয়েছে, না হয় তারা এত ভোট পেল কিভাবে, সে প্রশ্ন তুলছেন তারা। নির্বাচনে বিপুল অর্থ ব্যয়ের কথাও বলছেন কেউ কেউ। তবে নির্বাচনে ছাত্রদল যে খুব ভালো করবে না, সেটা বিএনপির শীর্ষ নেতৃত্ব আগেই কিছুটা আঁচ করেছিলেন। জানা গেছে, গত মঙ্গলবার রাতে স্থায়ী কমিটির সভায় ডাকসু নির্বাচন নিয়ে নেতারা আলোচনা করেন। সেখানে ছাত্রদল যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় বেশ পিছিয়ে, তা দলের শীর্ষ নেতৃত্ব অবহিত হন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, আমার জানামতে ছাত্রশিবির নামে কোনো সংগঠন ডাকসু নির্বাচনে অংশ নেয়নি।